যে ভাষায় সাংবাদিক ইলিয়াস ডক্টর ইউনুসকে আক্রমণ করেছেন বা যে কথাগুলো বলেছেন এই কথাগুলো তা আজকে আওয়ামী লীগের অনেক নেতাকর্মীরা এই ভিডিও শেয়ার করেছেন কি ভাইরাল বক্তব্য যে শেখ হাসিনার ভাষায় ডক্টর ইউনুসকে সাংবাদিক ইলিয়াস অনেকটা সমালোচনা করেছেন চলুন আগে শুনি সেই বক্তব্যটা তারপর বলছি বাকি কথা আপনার মতো এরকম এই ভদ্র চোর ভদ্র সুৎখর আমাদের দরকার নাই ভাই আপনি এই দেশটারে এই বিপ্লবটারে ড্যাশ মাইরা তারপরে ছেড়ে দিয়েছেন বৈরকম দেশchainId এই এই কয়টা দিন যদি না আপনি মনে করেন যে ন্যূনতম একটা একটা শৃঙ্খলা মানে কি হয় না যেটা আগে হতো না আপনার মতে এরকম ভালো এক ই বালের রাষ্ট্রনায়ক দি লাভটা কি আপনি কি ভালো লাইছেন আপনি গতই এগুলে ব্যাংস আপনি চোখের সামনে চুরি করে আপনি কিছুই বুঝেন না সব সব বুড়া মুড়া এগুলে খাটাশ গলে ধরছেন জীবন করে দিন নামও এই ক্ষিপ্র হওয়ার কাছের মানে কারণটা হচ্ছে ভারতীয় সাংবাদিক ইলিয়াস একটা কথা সবসময় বলে যে তার ব্লাড হচ্ছে এন্টি ইন্ডিয়ান তো তো গতকালকে ঘটনার পর মানে এখানে দৃশ্যপট তৈরি হলো সেই দৃশ্যপটের পরে সাংবাদিক ইলিয়াস একটা ভিডিও করলেন সেখানে তিনি এই সরকারের অনেক ব্যর্থতা গত দুই দিন আগে বলছিলাম যে ডক্টর ইউনুসকে নিয়া ইউনুস মিয়া এই শব্দ ব্যবহার করে সাংবাদিক ইলিয়াস কিন্তু ঘোষণা দিয়েছিলেন যে ইউনুস সরকারকে তারা কি করবেন ইভেন পিনাকি দাও তারা যাতে একটা টিম সেই হিসাবে তিনিও কিন্তু ডক্টর ইউনুসকে নিয়ে গেল চার থেকে পাঁচ দ্বীপে এক সপ্তাহ যাবৎ হঠাৎ করে গণেশ উল্টে গেছে একটা অবস্থানে চলে গেছেন সাংবাদিক এই ভিডিওর মেইন যেটা ছিল সেটা হচ্ছে ভারতের সাথে ধরুন আওয়ামী লীগ সরকার ভারতকে যা দিচ্ছে এগুলো নিয়ে প্রতিদিন রাত সমালোচনা করত সাংবাদিক ইলিয়াস ভিডিও বানাইত কিন্তু এই সরকার আসার পরে আসলে কি ভারতের সাথে সম্পর্কের টানাপূরণ ঘটেছে মুখে মুখে আপনার নেতারা বক্তব্য দিচ্ছে কর্মীরা বক্তব্য দিচ্ছে কিন্তু ভারতের সাথে তলে তলে সবাই ভালো সম্পর্ক রাখছে বিশেষ করে ইন্টারিং আওয়ামী লীগ সরকারের সবাই তথ্য বলছে যে পাঁচ টন ইলিশ পাঠিয়েছিল এবার একটা বারো টন হয়েছে এখন ব্যাখ্যা কি দেওয়া হয়েছে যে আপনার তারা খুব দাবি করতেছিল চাপ ছিল এরকম ভাবে তারপর ধরেন বিদ্যুৎ চুক্তি যে আদানির থেকে যে শেখ হাসিনা বিদ্যুৎ চুক্তি করছিল সেটা নিয়ে প্রতিদিন রাজ্যে দেশ বিক্রি করে দেওয়া হচ্ছে বেশি দামে বিদ্যুৎ কিনা হচ্ছে কেন অমৃত সরকার এই ধান্দাবাজি করতেছে তো এই পরে আদানি থেকে আগের তুলনায় বেশি পরিমাণ আপনার বিদ্যুৎ কিনা হচ্ছে ইভেন বাংলাদেশের পোর্টগুলো ভারত কিন্তু ব্যবহার করছে কিন্তু বিনিময়ে ভারতে বাংলাদেশিদের ভিসা মানে নিষেধাজ্ঞা থেকে শুরু করে অনেক কিছুই কিন্তু অনেক গুণ বেড়ে গিয়েছে আবার সাংবাদিক ইলিয়াসের এই ভিডিওর একাংশে এনসিপির নেতাদেরও এখনো কিছুটা লেহাজ টেহাজ দিয়ে কথা বলতেছে কিন্তু বলছে যে ক্ষমতা থেকে গেলে সদ্য গোষ্ঠী উদ্ধার করা ফেলবে কারণ বিডিআর হত্যাকাণ্ড থেকে শুরু করে অনেক ইস্যুতে এনসিপির নেতারা এরা কেউই পাত্তা দিচ্ছে না বা এরাও আসলে এক ধরনের গোয়ার তুমি অবস্থানে আছে মানে সব মিলিয়ে এই যে শেখ হাসিনাকে বিদায় করার পরে এই বাংলাদেশ রাতারাতি জাহান জান্নাত হয়ে যাবে জাহান্নাম থেকে অথবা ধরেন এখানে পরিবর্তন হয়ে যাবে জীবনযাত্রার মানের সাংবাদিক ইলিয়াসের কথার মেইন বিষয়টা কিন্তু ওইখানেই ছিল যে আসলে গত এক বছরের এই সময়কালে ডাক্তার ইউনুস ডক্টর ইউনুস তিনি অনেক ফায়দামান হয়েছেন হয়েছিল কিন্তু সত্য যেমন উনি ছিল কত শত কোটি টাকা সেগুলো তিনি মাফ করে দিয়েছেন গ্রামীণ ব্যাংকে একটা বিশাল সুবিধা দিয়ে ফেলেছেন এবং তার ভাই ভাতিজাদেরকে বিভিন্ন বড় বড় জায়গায় বসিয়েছেন তার কাছের মানুষদের এই এনজিওদেরকে কাছে বসাইছেন এরকম নানান কিছুই কিন্তু তিনি এখানে ফোকাস করতে চেয়েছিলেন যে আজ এই ভাষাটা ব্যবহার করছে আপনি দেখছেন তো এখন এই ভাষা ব্যবহার করে কেন হঠাৎ ডক্টর ইউনুসকে আক্রমণ করা হচ্ছে মেইনলি হচ্ছে ভারত এছাড়া হয়তো ইন্টারনাল অনেক ইস্যু আছে যে সাংবাদিক থেকে বা ফ্রান্স থেকে যেই নির্দেশনা দিচ্ছেন অনেক কিছু যেমন সাংবাদিক ইলিয়াস তারা মনে করেন আমরা আমেরিকা থেকে একটা কথা বলছি এটা ইউনুস সরকার অক্ষর অক্ষর পালন করতে হবে পিনাকিতাও সেম মনে করেন কিন্তু সরকার সরকারের সিস্টেমে চলছে ইভেন এনসিপির অনেক নেতাও কিন্তু সাংবাদিক ইলিয়াস এবং পিনাকিরে পাত্তা দেয় না তো এগুলা কিন্তু তাদের হজম হচ্ছে না যেহেতু সরকারে আছে সেই কারণে একটা লিমিটেশন ভার্সনে কথা বলতেছে কিন্তু সাংবাদিক ইলিয়াস যারা চিনেন তারা কিন্তু আইডিয়া করতে পারেন যে ডক্টর ইউনুস ক্ষমতা থেকে সরে গেলে ওনারে কোন ভাষায় ধোয়া হবে দিন শেষে শেখ হাসিনা ড ইউনুসকে বলতেন সতক্ষ সেই একই শব্দ আজকে তিনি আবার ব্যবহার করলেন এখন এটার জন্য আসলে ওনার কোন ধরনের সাজা হয় বা ধরেন কি রিয়েকশন হয় সেটাও একটা কথা তবে আমার ধারণা হবে না ডক্টর ইউনুস সরকার সমালোচনা সহ্য করেন বলেই জানিয়েছেন বাট এই ধরনের সমালোচনাকে আসলে সহ্য হয় কারো কি মনে হয় আপনার ভালো থাকবে